যুবরাজ বুধ সাতাশে ফেব্রুয়ারি রাশি পরিবর্তন করছে, আর এই পরিবর্তন মকর রাশির উপর কী প্রভাব পড়বে এ বিষয়ে আজকে তুলে ধরব। তো এবারের পরিবর্তনটা খুবই অন্যরকম হতে যাচ্ছে। সাতাশে ফেব্রুয়ারি থেকে মে মাসের ছয় তারিখ পর্যন্ত অবস্থান করবে বুধ মীন রাশিতে, এবং তার সাথে মাঝখানে আবার মার্চ মাসের পনেরো তারিখে বক্রি হয়ে যাবে এবং সাতাশে এপ্রিল পর্যন্ত এই বক্রি অবস্থা থাকবে। বুধ সাতাশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং মার্চ মাসের দুই তারিখ থেকে এপ্রিল মাসের দুই তারিখ পর্যন্ত অবস্থান করবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র, এবং এপ্রিল মাসের তিন তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং এপ্রিল মাসের এগারো তারিখ থেকে আবার ছাব্বিশ তারিখ পর্যন্ত এপ্রিল মাসের অবস্থান করবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্র, এবং সাতাশে এপ্রিল থেকে একবারে মে মাসের ছয় তারিখ পর্যন্ত অবস্থান করবে রেবতী নক্ষত্র, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। আর মাঝখানে তো পনেরো তারিখ থেকে পনেরোই মার্চ থেকে এপ্রিল মাসের সাত তারিখ পর্যন্ত তো বক্রি হয়ে যাচ্ছে। মীন রাশিতে বুধ প্রবেশ করা মানে নিচ অবস্থায় চলে আসা, কিন্তু এখানটাতে সিচুয়েশনটা আবার অন্যরকম হচ্ছে। এখানটাতে শুক্র অবস্থান করছে একত্রিশে মে পর্যন্ত, এবং বুধের এই যে অবস্থান, বুধ কিন্তু উচ্চ শুক্র দ্বারা বুধের নিচ ভঙ্গ হচ্ছে। তো বুধকে বলা হয় যুবরাজ গ্রহদের, বাণীর কারক, ব্যবসার কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক। জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান যদি ভালো হয় তাহলে এরা নিজের বাণীর দ্বারা, ব্যবসার দ্বারা, চতুরতার দ্বারা নিজেকে কিন্তু প্রতিষ্ঠিত করে, সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদেরকে নমস্কার জানাচ্ছি, এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যদি সাবস্ক্রাইব করেন তাহলে খুব ভালো হয়, এবং যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আপনারা চন্দ্ররাশি অনুসারে এর ফলাফলটা দেখবেন। তো মকর রাশির ক্ষেত্রে হচ্ছে বুধ কারক গ্রহ, রাশির অধিপতি শনিদেবের কিন্তু পরম মিত্র। তো মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, যেটা হচ্ছে মিথুন রাশি, সাধারণ রাশি, আর ভাগ্যের ঘর যেটা কন্যা রাশি, মূল ত্রিকোণ রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে সাতাশ তারিখে তো বুধ রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে তৃতীয় ঘর মীন রাশিতে, এবং এখানটাতে বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে। তো বুধ এই সময় নিজভঙ্গ হচ্ছে, এবং বুধ তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকেই কিন্তু বুধ দেখবে, অর্থাৎ খুব ভালো পরিবর্তন হতে যাচ্ছে বুধের এই পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে। বুধের সাধারণ রাশি মিথুন রাশি, এই মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করছে, মঙ্গলও কিন্তু মার্গী, বক্রি থেকে মার্গী হয়ে গেছে। এই মঙ্গলের এই পরিবর্তনও মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন।
মঙ্গলের পরিবর্তন অনেক দিক থেকে সাপোর্ট করবে এই মকর রাশিকে এই সময়। মঙ্গলের মার্গী হয়ে যাওয়া মানে যে শত্রুগুলো বিগত দিনে প্রবলেম করছিল সেই শত্রুদের দিক থেকে ভালো অবস্থায় ফিরে আসবে এবং শত্রুদের দিক থেকে যে অসুবিধাগুলো তৈরি হচ্ছিলো সেই অসুবিধাগুলোও দূর হবে এবার এই মঙ্গলের এই পরিবর্তনে। এবং মঙ্গল হচ্ছে লাভের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অধিপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে লাভের দিকটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ লাভের ঘরে আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। আমি এর আগেও বলেছি, এখনও বলবো যে মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্র মানে একাগ্রতা, অর্থাৎ ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করছে এটা ঠিক, কিন্তু মঙ্গলের একটা বাজে স্বভাব হচ্ছে কি, একটু চট করে মাথা গরম হয়ে যাওয়া, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, তারপর আবার রাশির উপর দৃষ্টি পড়ছে, তো রাশিকে তো প্রভাবিত করবে। অর্থাৎ এই সময় মাথা গরম, একটু তো অধৈর্য হওয়া কিন্তু যাবে না। যেটা করতে হবে সেটা সাবধানে এবং একাগ্রতা নিয়েই করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে। এবং শারীরিক দিক থেকে যে অসুস্থতা ছিল মকর রাশি, সেগুলো কিন্তু এখন যথেষ্ট ভালো ইমপ্রুভের দিকে যাবে যদি একাগ্রতা নিয়ে কাজ করে। তাহলে মঙ্গলের এই যে পরিবর্তন মকর রাশিকে সাপোর্ট করবে। সেরকম বুধ বুধ তৃতীয় ঘরের যে অবস্থান এবং বুধের এই যে নিজভঙ্গ শুক্রের দ্বারা হচ্ছে, শুক্রও তো মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে কিন্তু ভাগ্যের ঘরের অধিপতি বুধের সাথে জুতি তৈরি করেছে এবং তাদের মিলিত দৃষ্টি, সঙ্গে আবার রাহু, তার মিলিত দৃষ্টি পড়ছে কিন্তু ভাগ্যের ঘর অর্থাৎ কন্যা রাশিতে, এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর কন্যা রাশিতে, আবার মঙ্গলেরও দৃষ্টি রয়েছে ভাগ্যের ঘর, তার সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির উপরে এবং আবার মঙ্গলেরও দৃষ্টি থাকছে উচ্চ দৃষ্টি রাশির উপর, আর ভাগ্যের ঘরে কেতু অবস্থান করছে। তাহলে বুধের এই যে পরিবর্তন হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি থেকে মে মাসের ছয় তারিখ পর্যন্ত, এটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন। এবার আসল খেলা খেলে নিবে মকর রাশি এই সময়, সব দিক থেকে সাপোর্ট পাবে এই পরিবর্তনে। এবার বুধ যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে সেই নক্ষত্রগুলো অবস্থান যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে থাকবে, তারপরে চলে আসবে উত্তরা ভাদ্রপদ শনিদেবের নক্ষত্র, তারপরে চলে আসবে আবার রেবতী নক্ষত্র, নিজেরই নক্ষত্র। মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন এই পরিবর্তন। যোগাযোগের ঘরে তিনটি মানে গ্রহ একসাথে অবস্থান করছে, তারপরে তো আবার সূর্য ঢুকবে, তারপরে আবার শনিও ঢুকবে। তো অনেক কিছু ভালো জিনিস অপেক্ষা করছে মকর রাশির জন্য। তো যাই হোক, সেই সময় বিশেষ আলোচনা করব। তো আজকের আলোচনাটা বুধকে নিয়েই করা হচ্ছে। তো সাতাশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র এবং মীন রাশিতেই অবস্থান করছে। তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি। এবং বুধ দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে এই তৃতীয় ঘরের অধিপতি মীন রাশির অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে বৃষ রাশিতে।
যেটা হচ্ছে পঞ্চম ঘর, এবং বৃষ রাশির অধিপতি শুক্র উচ্চ অবস্থায় এই মীন রাশিতে অবস্থান করছে। তাহলে কি হচ্ছে, দুই গুরু নিজেদের মধ্যে রাশি পরিবর্তন করে নিয়েছে, আর অপরদিকে উচ্চ শুক্রের দ্বারা নিজভঙ্গ হচ্ছে। যথেষ্ট ভালো সময়। এই সময়কালে যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের কোনো রকম যদি কাগজপত্র সংক্রান্ত কর্মক্ষেত্রে অসুবিধা হয়ে থাকে, যে কোনো কাগজপত্রে সই হচ্ছিল না বহুদিন ধরে, অফিসারই নাই, এখন দেখবেন অফিসারও চলে আসছে সই করার জন্য। এক টেবিল থেকে আরেক টেবিলে যাচ্ছেই না কাগজপত্র, স্লো, সেই কাগজপত্র যাওয়ার একটা ভালো মাধ্যম হয়ে যাবে। এছাড়া বিদেশে যাওয়ার জন্য যারা বহুদিন ধরে চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, কর্মক্ষেত্রে সাপোর্টও পাওয়া যাবে। প্রেম ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ যেটা হারিয়ে গেছিল সাড়ে সাতির মধ্যে, যে ভাই ভাইকে পরিচয় দিত না, ভাইয়ের মুখ দেখতো না, তার সাথে তাদের সাথে সম্পর্ক উন্নতি হবে, ভ্রাতৃত্ব বোধ জেগে আসবে যে হ্যাঁ ওটা আমার ভাই, ও হচ্ছে আমার রক্ত, নিজের রক্ত, এইরকম পরিচয় উঠে আসবে নিজেদের মধ্যে। ভাইয়ের জন্য ভাই চোখের জল ফেলবে যে হ্যাঁ আমরা ভাইয়ের সাথে এরকম বাজে ব্যবহার করছি। এইরকম সিচুয়েশন হতে যাচ্ছে এই বুধের এই পরিবর্তনে। এই সময়ে ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল, অশান্তি, সেই অশান্তি গণ্ডগোলেরও মীমাংসা হবে। এরপরে মার্চ মাসের দুই তারিখ থেকে এপ্রিল মাসের দুই তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ তার পরম মিত্র শনিদেবের নক্ষত্র অবস্থান করবে। এবং এই সময় শনিদেব আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। তো শনি যেরকম রাশির অধিপতি, সেরকম দ্বিতীয় ঘর ধনসম্পত্তির অধিপতি, আত্মীয় স্বজনদের অধিপতি, বাণীর ঘর এটা, খাবার দাবারেরও ঘর। তো বুধ অবস্থান করছে যোগাযোগের ঘরে। আর বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। আর শনি হচ্ছে কি কর্মের কারক। এবং শনি একটি রাশিতে দীর্ঘদিন পর্যন্ত থাকে। তাহলে দীর্ঘদিন ধরে যে কাজগুলো মকর রাশি করে আসছিল, যে কোনো জায়গায় কোনো একটা কাজের ব্যাপারে কোনো একটা বিল আটকে যাওয়া, কোনো একটা কাগজপত্র আটকে যাওয়া, সেই মানে যেটা ফাইনাল হচ্ছিল না, এইরকম কাজগুলো কিন্তু এবার যথেষ্ট ভালো হবে। কিংবা কোনো একটা মোটা বিল পেমেন্ট আটকে রয়েছে, সেই কাজগুলো মকর রাশির জীবনে ভালো হতে যাচ্ছে। সামাজিক পরিচিতি এই সময় যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজের লোক নতুন করে চিনবে এবং মান সম্মান যথেষ্ট বৃদ্ধি হবে এবং আয় ইনকামের স্রোত যথেষ্ট ভালো থাকবে। কারণ তিনটি গ্রহ বুধ, শুক্র এবং রাহু, এবং মাঝখানে আবার সূর্যও চলে আসবে। যথেষ্ট ভালো সময় এই মকর রাশির হতে যাচ্ছে। সরকারের দিক থেকে আটকে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে। পৈতৃক সম্পত্তিজনিত কোনো যদি বিবাদ কোনো আত্মীয় স্বজনদের সাথে থেকে থাকে, জায়গা জমি সয় সংক্রান্ত নিয়ে, এগুলোরও কিন্তু অবসান হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা ওকালতির কাজ করছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ভালো সময়। খাবারের কাজগুলো ভালো হবে, খাবার দ্রব্যের কাজগুলো। যারা মুদিখানার দোকান বলেন বা কোনো স্টক ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ম্যানেজমেন্ট ক্যাটারিংয়ের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে এই সময়। এবং এর মাঝখানে পনেরোই মার্চ থেকে এপ্রিল মাসের সাত তারিখ পর্যন্ত বুধ আবার বকরি হয়ে যাচ্ছে। এবার বুধ বকরি হয়ে যাওয়া মানে কাজগুলোর আরও গতি বেড়ে যাওয়া এবং ভাগ্যের সঙ্গ চরম পাবে এই সময় মকর রাশি। যে কাজে হাত দিবে সেই কাজে সফলতা পাবে। যোগাযোগ ব্যবস্থাটা যেরকম উন্নত হবে সেরকম কিছু কর্মক্ষেত্রে অফার পেয়ে যাবে, যেটা মকর রাশির ভবিষ্যৎ নির্ধারণ করবে। বুধ হচ্ছে ব্যবসার কারক, ব্যবসা বাণিজ্যের কারক, অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন বিশেষ ফল পাবে। আর্থিক উন্নতি, আর্থিক মজবুত যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। যে আত্মীয় স্বজনদের সামনে মান সম্মান আবার ফিরে পাবে, যারা দূরে সরে গেছিল এবার হাঁ করে দেখবে এই মকর রাশিকে। বুধ বকরি হয়ে যাওয়া মানে বুধের ফলে আরও বৃদ্ধি হয়ে যাওয়া। বুধ হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি। বুধের নিজভঙ্গ হচ্ছে এই সময়, জবরদস্ত ভালো সময় আসছে, খুব ভালো সময় হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। বুধ নিজের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকে দেখবে, উচ্চ শুক্র ভাগ্যের ঘরে কন্যা রাশিকে দেখবে, দেবগুরু বৃহস্পতি এই ভাগ্যের ঘর কন্যা রাশিকে দেখবে, তার সাথে আবার রাশির উপর দৃষ্টি দিচ্ছে। মার্গী মঙ্গল ভাগ্যের ঘরে কন্যা রাশিকে দেখছে, আবার উচ্চ দৃষ্টি রাশির উপর পড়ছে। কতগুলো রাজযোগ তৈরি হয়েছে এই সময় মকর রাশির ক্ষেত্রে। যে সময়গুলো বিগত দিনে দেখে আসছিল যে চারিদিকে শুধু বিফলতা আর বিফলতা, এবার সময় যথেষ্ট পক্ষে থাকছে মকর রাশির, যথেষ্ট ভালো সময়, ভালো জিনিস দেখতে যাচ্ছে। এরপরে সাতাশে এপ্রিল বুধ চলে আসবে নিজের নক্ষত্র রেবতী নক্ষত্রে। এবার বুধ হচ্ছে কি মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ষষ্ঠ ঘরের অধিপতি এবং নবম ঘরের অধিপতি অবস্থান করছে তৃতীয় ঘরে। তো ষষ্ঠ ঘর থেকে কর্মের বিচার করা হয়, যার কারণ কর্মের ঘর থেকে ষষ্ঠ ঘর হয়ে যায় নবম ঘর, আর ষষ্ঠ ঘর থেকে কর্মের ঘর হয়ে যায় পঞ্চম ঘর। এবং এই সময় আবার কর্মের ঘরের অধিপতির সাথে বুধের আবার নিজভঙ্গ হয়ে গেছে। কর্মের ঘরের অধিপতি স্বয়ং হচ্ছে শুক্র। অর্থাৎ যারা কর্মহীন ছিলেন তাদের কর্ম পাওয়ার প্রবল সংযোগ এই সময় তৈরি হয়েছে মকর রাশির। মকর রাশি জীবনে এত সংগ্রাম, এত দৃশ্য দেখেছে, তো যাক ভালো একটা সময় দেখতে যাচ্ছে মকর রাশি তার এই জীবনে। এ সময়কালে শত্রুপক্ষ আরও নাজেহাল হয়ে যাবে। মকর রাশি দেখবে শুধু চোখের সামনে যে শত্রুদের কী অবস্থা হচ্ছে। মকর রাশি কোনো দোষ না করা সত্ত্বেও মকর মকর রাশি বহু জিনিস চোখের সামনে দেখেছে, কত অন্যায় চোখের সামনে দেখেছে। এবার সেই অন্যায়ের ন্যায় জবাব পেয়ে যাবে, চোখের সামনে দেখবে শত্রুদের অবস্থা। ষষ্ঠ ঘরের অধিপতি বুধ নিজের নক্ষত্র অবস্থান করছে, আর ষষ্ঠ ঘরে অবস্থান করছে মঙ্গল। দীর্ঘদিন ধরে যারা অসুখ বিসুখে ভুগছেন সেই সমস্ত অসুখ বিসুখে যথেষ্ট ইমপ্রুভ এ সময় হবে। কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে মকর রাশি, যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আবার শিক্ষার দিক থেকেও যথেষ্ট এগিয়ে থাকবে, কারণ নবম ঘর নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখা হয়। এবার বুধ নিজের নক্ষত্র অবস্থান করছে, সেটা হচ্ছে মীন রাশি, তার মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ঘর শিক্ষার ঘরে, অর্থাৎ জ্ঞানের ঘরে অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে যথেষ্ট এগিয়ে যাচ্ছে।
যারা ট্রেনার হিসাবে কাজ করছে, সমাজকে শিক্ষাদান করছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, যারা শিক্ষকতার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার রেবতী নক্ষত্রে বুধের অবস্থান, এই রেবতী নক্ষত্রে বুধের অবস্থান মকর রাশি এ সময় নিজের ছোটোবেলার কথাগুলো মনে পড়বে, একটা শিশু সুলভ আচরণ করবে। এই সময়কালে পিতার সাপোর্ট যথেষ্ট পাবে যে কোনো কর্মে। কর্মক্ষেত্রে আবার পিতারও উন্নতি থাকছে, পিতা যে কর্ম করবে তার সাথে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টারন্যাশনাল কাজের সাথে যুক্ত রয়েছেন, বা কোনো ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন বা ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে বিশেষ করে মনে রাখতে হবে মকর রাশিকে যে কোনো কাজ করার আগে অবশ্যই রুট ম্যাপ তৈরি করে নিতে হবে, প্ল্যান মাফিক কাজ করতে হবে। এবং সূর্যও চলে আসছে তৃতীয় ঘরে, রাহুর সাথে অবস্থান করবে। অর্থাৎ এই সময়কালে কোনো রকম প্রশাসনের দিক থেকে নিজেকে মানে ঝুটঝামেলা থেকে দূরে থাকতে হবে। যে কোনো ঝুটঝামেলা থেকে কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। নিজের কাজ হাসিল করা নিয়ে কথা, নিজের কাজ হাসিল হয়ে যাবে, ঝামেলা শেষ। কারোর সাথে কোনো রকমভাবে কোনো মানে কোনো কিছু করাই উচিত না, নিজের কাজ নিয়ে সবসময় থাকা উচিত। এবং কারো অথরাইজ এ সময় নেওয়া যাবে না যে আপনি আমার আপনার গাড়িটা দেন আমি একটু বাজারটা করে আসি, হ্যাঁ, এরকম কিন্তু দেওয়া যাবে না। না তো ওই গাড়ি যে অ্যাক্সিডেন্ট করবে করে নিয়ে আবার ওই ফাঁসাবে, এরকম হয়ে যাবে জিনিসগুলো। অতএব কারোর অথরাইজ নেওয়ার দরকার নাই, কাউকে বিশ্বাসই করা যাবে না এবং অন্যের কথা শুনে আবার কাউকে সন্দেহ জিনিসটা করা যাবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যক্ষ জিনিসটা না হচ্ছে। কারণ রাহুর অবস্থান তো, রাহু আবার ভ্রমও তৈরি করে দিবে মনের মধ্যে। তো যাই হোক, বুধের পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে, আমি বলেছিলাম এর আগে, এবং বহু মকর রাশির কাছ থেকে বহু ভালো ভালো সংবাদ এখন শুনতে পাচ্ছি। এবং অতীতে যে সময়গুলো দেখেছে তার থেকে বর্তমানে মকর রাশির যে সময় ভালো, সেটা মকর রাশির কথাবার্তা, মকর রাশির সাথে মানে যোগাযোগ, তাতে যথেষ্ট ভালো মতন করে বুঝতে পারছি যে মকর রাশির জীবনে আমূল একটা পরিবর্তন চলে এসছে এবং বিগত দিনে যত দিন যাবে তত ভালো পরিবর্তনের দিকে যাবে এই মকর রাশি। জীবনে যা যা হারিয়েছে আমি তো বলছি সব পাবে এবং সুদে আসলে পাবে। তবে আমি তো আলোচনা করছি অনেক মকর রাশি ভাই ভাই বন্ধু যারা বয়সে বড়, তাদের জন্মকুষ্ঠিতে হয়তো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব আপনারা কোনো ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেবেন। সাড়ে সাতি শেষ হচ্ছে, পরামর্শ নিয়ে চলেন। আপনাদের জীবন আপনারা যত আধ্যাত্মিকের মধ্যে থাকবেন তত আপনারা জীবনেও বিশেষ উন্নতি করতে পারবেন। কারণ মকর রাশিকে গুরু বেঁধে রেখেছে, প্রথমে ধনু রাশি, তারপরে মকর রাশি, তারপরে কুম্ভ রাশি, তারপরে মীন রাশি। অর্থাৎ ধর্ম এবং মোক্ষ একদম বেঁধে রেখেছে এই কর্মের দেবতাকে।
যার জন্য আমি বারবার বলি মকর রাশির ক্ষেত্রে যে যারা এখনও পর্যন্ত গুরুর দীক্ষা নেননি, অবশ্যই গুরুর দীক্ষা নিতে হবে, গুরুর সান্নিধ্যে যেতে হবে। গুরুই একমাত্র অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে, গুরুর জ্ঞানেই তো অন্ধকার দূর হয়। তো যার জন্য গুরুর দীক্ষা নিতে হবে এবং যে কোনো গুরুকে যারা ট্রেনার, যারা শিক্ষা দেয় তাদেরকে যথেষ্ট সম্মান করা উচিত, সম্মান দিতে হয়। তো যাই হোক, মকর রাশি এ সময় প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো অবশ্যই পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এই বুধের পরিবর্তন অনেক দিক থেকে ভালো হবে এই মকর রাশির ক্ষেত্রে। এবারের বুধের পরিবর্তনটা সম্পূর্ণভাবে চেঞ্জ, অনেক দিন ধরে থাকছে, মাঝখানে বক্রি হয়ে যাচ্ছে। বুধের পরিবর্তন এরকম হয় না, সাধারণত খুব অল্প দিনের জন্য আসে এবং চটজলদি মানে ফল দিয়ে দেয় বুধ। তো বুধ যাই হোক অনেক দিন ধরে আপনাদের ভাগ্যের অধিপতি, তার নিজভঙ্গ হচ্ছে। এর থেকে আর কত রাজ্য, যতগুলো রাজ্য গুনালাম তো মানে বিশাল একটা মানে ভালো জায়গায় যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ছে, মঙ্গলের দৃষ্টি রাশির উপর পড়ছে, আবার বুধ, তারপরে শুক্র, তারপর রাহুর দৃষ্টি ভাগ্যের ঘরে, ভাগ্যের ঘরে গুরুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, যে নক্ষত্রগুলো, এই যে পুনর্বসু নক্ষত্র মঙ্গল, তারপরে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র, তারপরে বুধ তো এই তিনটা নক্ষত্র, ওদিকে আবার শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আবার চার তারিখ থেকে এই যে মার্চ মাসের মার্চ মাস বলছি, হ্যাঁ মার্চ মাসের চার তারিখে আবার সূর্য চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, তার সম্পর্কে একটা ভিডিও দিব। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে, এ সময় শনি আর সূর্য একই নক্ষত্রে থাকবে। কত ভালো সংযোগ তৈরি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে, যেটা বিগত দিনে যে জ্বালাগুলো পেয়েছিল সেই জ্বালা থেকে এখন দূর হতে যাচ্ছে, মানে অনেক ভালো পরিস্থিতিতে চলে আসবে। তবে একটা কথা সে সময় বলেছি, এখনও বলবো যে যে কোনো কাজ করতে গেলে রুট ম্যাপ অবশ্যই করতে হবে, প্ল্যান করে চলতে হবে এবং নিজের স্বপ্নকে সাকার করতে হবে। স্বপ্নকে সাকার করতে গেলে না চোখে ঘুম আসে না, ঘুম কিন্তু হারাম হয়ে যায়। সেরকম যেগুলো হারিয়েছে সেগুলোকে ফিরে পাওয়ার চেষ্টা করতে হবে এবং রুট ম্যাপে কি চলতে হবে। আর সময় যথেষ্ট পক্ষে, এরপরে যে শনির পরিবর্তনটা হবে যথেষ্ট ভালো পরিবর্তন। শনি বাবা যা যা দিয়েছে দেখিয়েছে জীবনে অনেক ভালো জিনিস দিবে, শুধু নিয়ম মেনে চলতে হবে, উপাচার করতে হবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।